নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে বলবো 26 January 2026 to 1 February 2026 সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা। সুতরাং এই সপ্তাহটা, সপ্তাহের প্রথম দিনই হচ্ছে আমাদের প্রজাতন্ত্র দিবস, অর্থাৎ আপনারা মানে আমাদের ভারতবাসীর কাছে এই দিনটা খুব ভাইটাল। সুতরাং এই দিনই সপ্তাহে শুরু হচ্ছে এবং তার থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত সারাটা সপ্তাহ গ্রহ স্থিতি কিরকম থাকবে তার উপর বেস করে একাধিক গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করবে বা কিছু তার পরিবর্তন হবে, কিন্তু কি তার এফেক্ট হবে আপনার রাশির ক্ষেত্রে এই সপ্তাহে আপনাকে মানে সব ক্ষেত্রেই মানে সব রাশির জন্যই বলছে পজিটিভ থাকবেন। কোনো কোনো ক্ষেত্রে হয়তো একটু ফ্যাক্টর হতে পারে, কিন্তু আপনাকে আমি বলবো পজিটিভ থাকতে। যেমনি আপনার 29শে জানুয়ারি মঙ্গল শ্রবণা নক্ষত্রে, 29শে জানুয়ারি মঙ্গল শ্রবণা নক্ষত্রে, 30শে জানুয়ারি গুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে এবং 31শে জানুয়ারি বুধ এবং শুক্র তার ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করে। অর্থাৎ এই যে চার গ্রহ তার নক্ষত্র কিন্তু ট্রানজিট হচ্ছে। অর্থাৎ এই যে একাধিক গ্রহ তার গ্রহ রাশির মানে নক্ষত্র ট্রানজিট, মকর রাশিতে বুধ রয়েছে, শুক্র রয়েছে, মঙ্গল রয়েছে এবং সূর্য রয়েছে। মকর রাশিতে বুধ, শুক্র, মঙ্গল এবং সূর্য, অর্থাৎ চতুর্গ্রহী যোগ সৃষ্টি হয়ে রয়েছে। এবং কেতু রয়েছে সিংহ রাশিতে, রাহু রয়েছে কুম্ভ রাশিতে, শনি রয়েছে মীন রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ মেষ থেকে মীন আপনার জন্য কি অপেক্ষা করেছে চলুন তো একটু আলোচনা করে নিই। সিংহ রাশি, সিংহ রাশির এই সপ্তাহটা কেমন যাবে আপনার জন্য? হঠাৎ কোনো অর্থ লাভ, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ আপনার জীবনে আছে। আপনি যে সেক্টরে থাকে তখন আপনি দেখালো হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো ডিল, হঠাৎ কোনো যোগাযোগ, আপনার কর্মসূত্রে আপনার বাইরে যেতে হতে পারে, একাধিক কোনো ওয়ে, একাধিক সূত্র, একাধিক কোনো ডিল হতে পারে। দীর্ঘদিন যে জায়গাটা থমকেছে সেটা হঠাৎ আপনার খুলতে পারে, পুরোটা না খুললেও হঠাৎ খুলতে, সেখানে আপনার কোনো প্রাপ্তিযোগ হতে পারে। কোনো দামি বস্তু আপনার কিনতে হতে পারে, কোনো দামি বস্তু কিনতে ফ্যামিলির জন্য বলবো বা নিজের জন্য বলবো, কেনার জন্য আপনার খরচ হতে পারে। পরিবারে সহযোগিতা পাবেন, পরিবারে কোনো গুড নিউজ পেতে আপনার ফ্যামিলি বাবা মাকে নিয়ে হোক, সন্তানকে নিয়ে হোক, ভাই বোনকে নিয়ে কোনো তাদের কোনো গুড নিউজ পাবেন। কাজের যায় পুরোনো চেষ্টা করলে সেখানে আপনার সাকসেস, পুরোনো যে দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কাজের কর্মক্ষেত্রে সেটা আপনি সফলতা পাবেন। স্টুডেন্ট যারা আছেন পড়াশোনা কিন্তু সফলতা, স্টুডেন্ট যারা আছে পড়াশোনা কিন্তু আপনি সফলতা পাবেন। এটা আপনাদের জন্য ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নাম্বার ফোন করে নেবেন 8910973325, 9433960106। দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে অবশ্যই সেটা রেমুনারেশন দিয়ে বা ফিস দিয়ে।